কুরু বংশের বিশাল সাম্রাজ্য একদিন যা ছিল শক্তির, জ্ঞানের আর ন্যায়ের প্রতীক, ধীরে ধীরে তা ভেঙে পড়েছিল এক মানুষের একমাত্র দুর্বলতায়, অহংকার। সেই মানুষটি দুর্যোধন। দুর্যোধন জন্ম থেকেই নিজেকে রাজা ভাবত। ধৃতরাষ্ট্রের অন্ধতা যেন তার মনে আরও অহংকার ঢেলে দিত। সে বিশ্বাস করত, এই সাম্রাজ্য আমার, পাণ্ডবরা কেবল অতিথি, রাজ্য ভাগ অসম্ভব। শৈশব থেকেই তার ঈর্ষা জন্মেছিল ভীমের শক্তি দেখে, অর্জুনের প্রতিভা দেখে, যুধিষ্ঠিরের ধর্ম দেখে। কিন্তু সেই ঈর্ষা কখনো শক্তিতে পরিণত হল না, তা পরিণত হল অহংকারে, আর সেই অহংকারই তাকে টেনে নিয়ে গেল ধ্বংসের দিকে। যখন যুধিষ্ঠির শান্তির জন্য মাত্র পাঁচটি গ্রাম চাইলেন, দুর্যোধন হাসল। তার সেই হাসিতেই ছিল সাম্রাজ্যের পতনের বীজ। সে বলেছিল, সুঁয়ের ডগার সমান জমিও দেব না। সত্য বলতে, সেই মুহূর্তেই কুরু সাম্রাজ্যের ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল। শকুনি তার প্রিয় মামা দুর্যোধনের অহংকারকে আরও উস্কে দিত। পাশা খেলার সেই দুঃস্বপ্নময় রাত্রি, দ্রৌপদীর অপমান, পাণ্ডবের বনবাস, এই সব কিছুর পেছনে ছিল দুর্যোধনের অন্ধ আত্মবিশ্বাস। সে ভাবত, যা চাই আমি তাই সত্য, যা সিদ্ধান্ত নেই আমি তাই আইন। কিন্তু সাম্রাজ্যের গৌরব টেকে থাকে ন্যায়ে, টেকে সাহসে, টেকে নীতিতে, টেকে না অহংকারে। যখন যুদ্ধ শুরু হল, দুর্যোধন তখনও বুঝতে পারল না তার সামনে দাঁড়ানো কৃষ্ণ শুধু রথের সারথি নন, তিনি যুগের ধর্মরক্ষক। পাণ্ডবরা শুধু পাঁচ ভাই নন, তারা ন্যায়ের পথে লড়তে আসা যোদ্ধা। এক এক করে যখন তার শ্রেষ্ঠ যোদ্ধারা পতন হল, ভীষ্ম, দ্রোণ, কর্ণ, তখনও দুর্যোধনের অহংকার ভাঙেনি। তার চোখে দায়ী সবাই, কিন্তু সে নিজে নয়। শুধু শেষ দিন যখন গদাযুদ্ধের মাটিতে একা পড়ে গেল দুর্যোধন, তখন প্রথমবার সে বুঝল, অহংকার সাম্রাজ্য দেয় না, পতন দেয়। কুরুক্ষেত্রের রক্তভেজা ভূমিতে দুর্যোধনের সেই শেষ নিঃশ্বাসে একটি সত্যই প্রমাণিত হল: যে সাম্রাজ্য ন্যায় ছাড়া চলে, সে সাম্রাজ্য টেকে না। রাজা যতই শক্তিশালী হোক, অহংকারে তার পতন অনিবার্য। এভাবেই দুর্যোধনের অহংকারে ভেঙে পড়েছিল এক মহাসাম্রাজ্যের ইতিহাস।